তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের বিশেষ অধিবেশনের ডাক দিয়েছেন। এই অধিবেশনের অন্যতম প্রধান আলোচ্য বিষয় হল অনলাইন ভুয়ো ভোটার প্রতিরোধ। তৃণমূল নেত্রী সম্প্রতি এই বিষয়ে সোচ্চার হয়েছিলেন। এরপর রাজ্যের বর্ষিয়ান মন্ত্রী Shobhandev Chatterjee ও বিধানসভা স্পিকার Biman Banerjee এই ব্যাপারে সোচ্চার হয়েছেন। এবার Kunal Ghosh বললেন, Maharashtra ও Delhi তে BJP জয়লাভ করেছে মানুষের ভোটে নয়, বরং এই ভুয়ো অনলাইন ভোটারের দৌলতেই। কিন্তু BJP র এই প্রচেষ্টা বাংলায় কাজ করবে না। আর BJP র এই চেষ্টা ঠিক কি কি উপায়ে প্রতিরোধ করা হবে, বিশেষ অধিবেশন ডেকে সেই ব্যাপারেই পথ নির্দেশ করবেন দলনেত্রী। সেদিকে এখন তাকিয়ে দলের নেতাকর্মীরা।
না দেখুন, আগামীকাল তৃণমূলের বিশেষ অধিবেশন মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তো এখন এইখানে আগামী দিনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী কি বার্তা দেবেন, নিশ্চিতভাবে Trinamool Congress এর পরিবার, Trinamool Congress এর সৈনিকরা সেদিকে অপেক্ষায় রয়েছেন। মূলত তিনটে দিক রয়েছে। একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে নিবিড় উন্নয়ন চলছে, সেই উন্নয়নের আওতায় আরো বেশি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আনার চেষ্টা করছেন এবং এই গোটা বিষয়টা মানুষের কাছে আরো বেশি করে নিয়ে যাওয়া। দু নম্বর হচ্ছে যে যে বিভিন্ন ধরনের কুৎসামূলক BJP, সিপিএম, কংগ্রেস বিরোধীরা যে কুৎসা, ব্যক্তি আক্রমণ, নানা রকম একটা রং ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, নিবিড় জনসংযোগের মধ্যে দিয়ে এই কুৎসাগুলো প্রতিহত করা। এবং তিন, কেন্দ্রের ক্ষমতার অপব্যবহার করে, অর্থাৎ কেন্দ্রের নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় এজেন্সিগুলি এদের মধ্যে একটা সেটিং করিয়ে একটা নতুন মডিউল তৈরি করে, যেটা Maharashtra এ, যেটা Delhi তে ওরা করেছে, ভুয়ো ভোটার, অনলাইনে ভুয়ো ভোটার ঢুকিয়ে দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার প্রতিবাদ করছেন যে অনলাইনে উইদাউট এনি ফিজিক্যাল ভেরিফিকেশন সাধারণ মানুষের ভোটে BJP হেরে যাচ্ছে, সেই জন্য ভুয়ো ভোটার অন্য রাজ্যের ভোটার লিস্টের লোককে এখানে ঢুকিয়ে দিচ্ছে, এখানকার ভোটারকে বাদ দিচ্ছে। তো এই যে চক্রান্তটা, এটা একটা নতুন মডেলের যে চক্রান্ত, যেটা Maharashtra এ করেছে, Delhi তে করেছে, এটা বাংলার মাটি, এখানে এই চক্রান্ত সফল হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দলকে এই চক্রান্ত ব্যর্থ করার জন্য কি কি পদ্ধতিতে এ কাজ হবে সমস্তটা নেত্রী দিক দিক নির্দেশ করবেন। সেই জন্যই কাল বিশেষ অধিবেশন এবং আমরা সবাই তৃণমূল পরিবার সেদিকে তাকিয়ে আছি।